স্ট্যান্ডার্ড ভাই, এই প্রোডাক্টটা অনেক স্ট্যান্ডার্ড। হুম
ভাই একটু কাছে আসেন, এখানে কোনো লুকোচুরি কিছু নাই, এক টান দিবেন চেন খুলে যাবে।
হুম আচ্ছা আচ্ছা। হুম
এই যে দেখছেন পরার পর কত সুন্দর একটা লুক চলে আসছে,
হুম খুব সুন্দর।
মানে পরলে ফিট। আমাদের সাইজগুলো আলহামদুলিল্লাহ একদম পাকা সাইজ। আর আমার চেয়ে কম এই প্রোডাক্ট পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ লিখিত দিব, কেউ দিতে পারবে না। এই প্রোডাক্টগুলো দেখেন অনলাইনে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট এই বছরের, এত সুন্দর এত সুন্দর।
অনেক সুন্দর ভাই, শিলি প্রোডাক্ট। হ্যাঁ,
হ্যাঁ শিলি প্রোডাক্ট। আমার থেকে পাইকারি নিয়ে অনেকে আবার পাইকারি বিক্রি করে, বুঝছেন? কালারে কিন্তু কোনো কমতি নাই। আর পরার পরে যে সেম এমন একটা লুক চলে আসবে, আমি পরছি না সেম।
হুম হুম ডিজাইনটা ভাই আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে।
ভাই দেখছেন এডিডাস ভাই, এত সুন্দর কাপড় আর এত ওম দিবে।
এই যে দেখছেন এডিডাসটা ভাই একেবারে ফুটে আছে। হুম
আপনি এই জ্যাকেট পরে একটা বাইক রাইড দিবেন, যদি বাতাস ঢুকে বা ঠান্ডা লাগে শীত লাগে, আমার প্রোডাক্ট আমাকে দিয়ে টাকা নিয়ে চলে যাবেন, আমি লিখিত প্রমাণ দিব।
হুম হুম
পিছনে ব্যাক প্রিন্টটা দেখেন এত জোস।
জোস ভাই, জোস,
কালারটা একটু কাছে আসেন ভাই,
অনেক জোস একটা কালার ভাই, আনকমন কালার।
যারা একটু আনকমন চায়, বাইক টাইক চালায়, এগুলো কিন্তু বাইকে একদম মানে রোদের মধ্যে মানে এত জোস। এই যে হাতার মধ্যে একটু কাজ দেওয়া আছে, বিড়ালের হাতা ছাপ দেওয়া আছে, সেখানে স্কিন করা আছে, এগুলো স্কিন উঠার কোনো অপশনই নাই।
হুম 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 হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রেয়ার ওয়ানে। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় 84 নাম্বার শপ।
জি
আর আজকে দেখাবো হচ্ছে সম্পূর্ণ 2025 সালের আপডেট জ্যাকেট কালেকশন, নাকি ভাই?
আমার দোকানও আজকে নতুন, ভিডিও একদম নতুন, ঠিক আছে? মানে নতুন দোকানের নতুন ভিডিও। আর আলহামদুলিল্লাহ একটা এই উপলক্ষে একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ আজকে।
ওকে, তো দেখান কালেকশনগুলো।
আর আগে জানেনই তো, আগে আমার হোলসেল পয়েন্ট দোকান ছিল, আপনাদের দোয়ায় আল্লাহর রহমত আরেকটা দোকান নিয়েছি ইনশাল্লাহ, রেয়ার ওয়ান।
হুম হুম হুম
তো ইনশাল্লাহ সাপোর্ট দিবেন, প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে ভালো কিছু দিব ইনশাল্লাহ আজকে।
ওকে, আজকের ভিডিওটা কি খুচরা নাকি হোলসেল ভাই?
আজকের আপনারা তো জানেন আমি মূলত পাইকারি বিক্রি করি, তো খুচরা অফারটা দেই।
হুম
আর যারা পাইকারি নেবে তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি পাইকারি দামটা বলে দিব।
ওকে
আমি আজকে খুচরা দামটা বলবো, ঠিক আছে?
ওকে।
তো আমি এক এক করে প্রোডাক্ট দেখানো শুরু করি।
হুম
এই প্রোডাক্টগুলো দেখেন অনলাইনে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট এই বছরের, এত সুন্দর এত সুন্দর।
হুম অনেক সুন্দর ভাই, শিলি প্রোডাক্ট। হ্যাঁ,
হ্যাঁ শিলি প্রোডাক্ট। এই শিলি কিন্তু গেঞ্জি চলছে, শার্ট চলছে, এই বছর আমি জ্যাকেটও নিয়ে আসলাম। আর আমার চেয়ে কম এই প্রোডাক্ট পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ লিখিত দিব, কেউ দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
পিছনে ব্যাক প্রিন্টেও কিন্তু একটা ই আছে, ব্যাক সাইডে সিলাই আছে।
হুম
আর আমি ভিডিওর প্রথমে দেখাই দিই এখানে কি লেখা, রেয়ার ওয়ান, এখানে কি লেখা।
রেয়ার ওয়ান, রেয়ার ওয়ান মানে সম্পূর্ণ নিজেদের ফ্যাক্টরিতে তৈরি।
আর আমার আর এখানে পালানোর কোনো অপশন নাই। প্রোডাক্ট ভালো না লাগলে আমার প্রোডাক্ট আমাকে দিয়ে দিবেন। এখানে সব কিছু আমার নাম, ঠিকানা, ফোন নাম্বার, সব অ্যাড্রেস সব দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা,
আমরা মূলত মাদার হোলসেলার। তো আমি এখন এক এক করে প্রোডাক্টগুলো দেখানো শুরু করি।
যারা যারা নিতে আগ্রহী অবশ্যই তারা তারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটগুলো দিবেন, ডেলিভারি চার্জ দিবেন। ঢাকার বাইরে হলে 150, ঢাকার ভিতরে হলে 100 টাকা। প্রোডাক্ট পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
ওকে, এগুলোর প্রাইস কত করে ভাই?
প্রাইসটা একটু হোল্ড করেন বলতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কালারে কিন্তু কোনো কমতি নাই। আর আমরা যেহেতু নিজেরা প্রোডাক্ট তৈরি করি, তো প্রতিনিয়তই আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসে, প্রতিনিয়ত সপ্তাহে 3 দিন আমাদের নতুন মাল নামে।
হুম। আচ্ছা আচ্ছা
রাত 2টা পর্যন্ত কন্টিনিউ কারখানায় কাজ চলতেছে, রাত 2টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
তো যারা যারা নিতে আগ্রহী, এবং আমি বারবার বলতেছি আমরা কিন্তু মূলত পাইকারি বিক্রি করি, পাইকারি নিতে হইলে আমাদের কাছে আসতে হবে ইনশাল্লাহ। আর আমার চেয়ে কমে আমার প্রোডাক্ট কেউ দিতে পারবে না। ওই ডিজাইনের মধ্যে এখন দেখা দিলাম, এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
হুম।
এই দেখেন,
এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এখানে একটা প্রিন্ট থাকবে, দেন হচ্ছে এখানেও কিন্তু জিপার থাকবে, ঠিক আছে, হাত রাখার জায়গা।
এইখানে আপনার আফসান প্রিন্ট করা আছে, এগুলো উঠার কোনো অপশন নাই। জিপার দেওয়া থাকবে, জিপারের মধ্যে আবার একটা ক্লোজার দেওয়া আছে, মানে জিপারটা দেখা যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর এই যে হাতার মধ্যে আমি প্রত্যেকটা প্রোডাক্ট তো দেখানো সম্ভব না এক এক করে, হাতার মধ্যে সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে।
হুম। প্রিন্ট করা।
এই প্রিন্ট যদি উঠায় ফেলতে পারে, আমার প্রোডাক্ট আমাকে দিয়ে টাকা নিয়ে চলে যাবে। এটা ব্যাক সাইডেও প্রিন্ট আছে, ঠিক আছে?
ওকে, প্রাইস কি থাকবে এগুলোর?
প্রাইস ভাই কি বলবো, মানে বেচে কিনা জানেনই তো কি অবস্থা চলতেছে এখন বর্তমানে, দেশের অবস্থা ভালো না, তো একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দেই।
হুম।
কত দিব বলেন, আপনি বলেন।
না, আপনি বলেন।
1000 টাকা দিলাম আজকে, যান, অনলি 1000 টাকা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
এই প্রোডাক্ট যদি কেউ দিতে পারে, ব্যবসায়ী করুন না, কারণ আমি নিজেই তো মাল তৈরি করি, আমার চেয়ে কমে কিভাবে দিব?
হ্যাঁ, সেটাই তো, সেটা তো অবশ্যই। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু একটা আমেজিং একটা প্রাইস পাবেন নাকি?
আমার থেকে ভাই এটা বলা লাগে, আমি নিজে প্রস্তুতকারক না।
যেহেতু আপনি নিজেই হোলসেলার।
আমি আপনাকে একটা কথা বলি, আমার থেকে পাইকারি নিয়ে অনেকে আবার পাইকারি বিক্রি করে, বুঝছেন? তো দেখা যায় 1 হাত 2 হাত 3 হাত হইলে প্রোডাক্টের দাম এগুলো বাহির থেকে কিনতে গেলে 2000 টাকা 1800 টাকা লাগে। তো ওই 2000 1800 টাকা প্রোডাক্টগুলোই আপনি মাত্র 1000 টাকা পাচ্ছেন, মাত্র 1000 টাকায়। স্কিনগুলো দেখছেন, আর পরার পরে যে সেম এমন একটা লুক চলে আসবে, আমি পরছি না সেম।
হুম হুম
আর পাইকারি যারা নিবে, আমি বারবার বলতেছি, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি প্রাইসটা বলে দিব।
হুম।
আর প্রত্যেকটা প্রোডাক্টের 1 বাই 1 ছবি তোলা আছে, আমি ছবি সহ দিয়ে দিব।
ওকে,
আর যারা খুচরা নেবেন কাইন্ডলি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কি সাইজ লাগবে আমাকে বলবেন। আমাদের সাইজ দুইটা, আলহামদুলিল্লাহ একদম পাকা সাইজ, এল আর এক্সেল। ওই ডিজাইন চলে গেল, আমি এখন এই ডিজাইনে চলে গেলাম।
এই ডিজাইনটা ভাই আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে।
ভাই দেখছেন এডিডাস, ভাই এই যে চেনটা দেখছেন, কত সুন্দর একটা চেন দেওয়া আছে এখানে।
এই যে দেখছেন এডিডাসটা ভাই একেবারে ফুটে আছে, অস্থির। হুম।
ভাই এগুলো কি অনেকে চায়না বলে বিক্রি করে, কিন্তু আমরা মিথ্যা বলা বলে বিক্রি করি না, আমরা নিজেরা তৈরি করি। কাপড় চায়না, ফিনিশিংটা আমাদের নিজস্ব, ঠিক আছে? এই কালারটা দেখেন ভাই, আমি বলতে পারি না ক্যামেরার মধ্যে কেমন লাগে প্রোডাক্টগুলা।
অনেক জোস ভাই, সিম্পলের মধ্যে অস্থির হইছে ভাই।
যদি যারা ঢাকায় আছেন তারা অবশ্যই আমার শপে আসবেন, ফিজিক্যালি প্রোডাক্টগুলো ধরে দেখবেন, ভালো লাগলে ইনশাল্লাহ নেবেন, না ভালো লাগলে কফি খাওয়াই দিব, খালি হাতে বা খালি মুখে ফিরাবো না।
ওকে,
এই প্রোডাক্টগুলো দেখছেন, অনেকে চায়না বলে বিক্রি করবে দাদা, অনেকেই চায়না বলে বিক্রি করবে, কিন্তু আমরা ওরকম
অস্থির অস্থির, অনেক স্ট্যান্ডার্ড ভাই এই প্রোডাক্টটা, অনেক স্ট্যান্ডার্ড।
ভাই দেখছেন কালারে কোনো কমতি নাই একদম। যারা স্ট্যান্ডার্ড জিনিস পছন্দ করে বা এগুলো সবভাবে পরা যায়। এখন আমি একটু এই প্রিন্টের মধ্যে চলে যাই।
All over print, all over print.
All over প্রিন্টের মধ্যে অনেক সুন্দর।
আমি একটা পরে দেখাই, পরে না দেখাইলে হয়তো এটা লুকটা কেমন আসে বুঝবেন না, একটু পরে দেখাই।
হুম। অল ওভার প্রিন্টের অনেকগুলো কালেকশন আছে না?
আর আরেকটা জিনিস কি, একটা জ্যাকেটের মেন জিনিস হচ্ছে চেন।
হুম হুম।
একটু কাছে আসেন, এখানে কোনো লুকোচুরি কিছু নাই, এক টান দিবেন চেন খুলে যাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা। হুম।
একটা জ্যাকেট মানে জ্যাকেটের কাপড় তো সহজে নষ্ট হয় না, নষ্ট হয় জ্যাকেটের চেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চেইনটাই মেন ভাই, চেন নষ্ট হলে জ্যাকেট বাদ।
হুম
এই যে দেখছেন পরার পর কত সুন্দর একটা লুক চলে আসছে,
হুম। খুব সুন্দর।
মানে পরলে ফিট। আমাদের সাইজগুলো আলহামদুলিল্লাহ একদম পাকা সাইজ, কাস্টমার ঠকানোর মতো কোনো ব্যবসা করি না। এই যে দেখছেন অল ওভারের মধ্যে এত সুন্দর পুরো অল ওভার প্রিন্ট, মানে এইগুলো এই রেঞ্জে কেউ দিতে পারবে না।
অল ওভারের মধ্যে। হুম।
যারা পাইকারি নেবেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমার চেয়ে কমে কেউ পাইকারি দিতে পারবে না। আর যারা খুচরা নেবেন তারা তো স্ক্রিনশট দিবেনই, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন,
ওকে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000। যারা আবার একটু স্ট্যান্ডার্ডের মধ্যে পছন্দ করে তাদের জন্য ভাই একটু কাছে আছেন, এই কাপড়টা আমার না দেখাইলে হইব না ভাই, এত সুন্দর কাপড় আর এত ওম দিবে।
হুম হুম
আপনি এই জ্যাকেট পরে একটা বাইক রাইড দিবেন, যদি বাতাস ঢুকে বা ঠান্ডা লাগে শীত লাগে, আমার প্রোডাক্ট আমাকে দিয়ে টাকা নিয়ে চলে যাবেন, আমি লিখিত প্রমাণ দিব যে এগুলো বাতাস ঢোকার কোনো অপশন নাই, প্যারাশুট সানস্ক্রিন কাপড় এগুলো, ঠিক আছে।
হুম।
আপনি একটু ওয়েটটা দেখেন, একদম লাইট ওয়েট প্রোডাক্ট।
হুম। ভালো
এই দেখেন, দেখছেন এই প্রোডাক্টগুলো কত সুন্দর।
হালকার মধ্যে আর কি। হুম।
শুধু স্ক্রিনশট দিবেন, শুধু স্ক্রিনশট।
খুব সুন্দর।
এই নেভি ব্লু কালারটা দেখেন,
মোট কথা ভাই, যে প্রোডাক্টগুলো দেখাইছেন আমাদের দেশের জন্য একেবারে সুইটেবল, খুব সুন্দর।
হ্যাঁ মোট কথা হলো এটা, কারণ এগুলো তো আমাদের দেশের মানুষই পড়বে, তো আমি ওই চিন্তা করে প্রোডাক্টগুলো বানাই।
হুম
এখন আরেকটা ডিজাইনে চলে গেলাম অফ হোয়াইটের মধ্যে, একটু ডিজাইনটা দেখছেন খুব সুন্দর, আফসান প্রিন্ট করা আছে, এটা হাতার মধ্যেও কিন্তু একটু কাজ করা আছে, এটা আবার একদম পুরোটা অন্য ডিজাইন।
হুম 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 হুম।
পিছনে ব্যাক প্রিন্টটা দেখেন এত জোস, মানে ভাই পরলে বুঝবেন যে এগুলো কত সুন্দর।
জোস ভাই, জোস।
এটা আমি একটা পরে দেখাই,
ওকে। ভাইয়ের কিন্তু প্রত্যেকটা আইটেমেরই অনেকগুলো কালার আছে।
এই যে চেনে আমাদের, ঠিক আছে, এখানে কোনো লুকোচুরি নেই, যা আছে আমি ভিডিওর মধ্যে দেখাই দিতেছি, বলে দিতেছি।
হুম
যারা পাইকারি নিতে আগ্রহী অবশ্যই আমাকে নক দিবেন, অবশ্যই। দেখছেন পরার পর একটা এমন সুন্দর একটা লুক চলে আসে।
হুম, খুব সুন্দর।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে।
হুম।
যারা পাইকারি নিতে আগ্রহী, আমি বারবার বলতেছি, আমি কিন্তু মূলত পাইকারি বিক্রি করি, না হলে এক একটা প্রোডাক্টের এত কোয়ান্টিটি কেউ রাখে না এক একটা কালারের।
না না, একটা নর্মালি খুচরা দোকানে এত প্রোডাক্ট থাকে না।
যেমন এই যে এই প্রোডাক্টই দেখেন আমার কাছে প্রায় 100 পিসের মতো আছে, এই যে এই প্রোডাক্টগুলাই।
হুম হুম।
আপনি কোনটা কত পিস চান, আমাদের কারখানায়ও মনে করেন স্টক করা আছে, ঠিক আছে। শুধু স্ক্রিনশটগুলো নেবেন, যারা খুচরা নিতে চান তারা স্ক্রিনশটগুলো নেবেন, স্ক্রিনশটগুলো নিয়ে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন। আমরা ইমোটা ইউজ করি না, ইমোর মধ্যে প্রোডাক্টের ছবি অনেক সময় ফেটে যায়, তো কাস্টমাররা বলে ভাই দেখাইছেন একটা দিলেন আরেকটা, আসলে ওরকম কোনো সিস্টেমই নেই আমাদের। হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এই জ্যাকেটটা দেখছেন মাত্র 1000 টাকা। এই কালারটা একটু কাছে আসেন ভাই,
অনেক জোস একটা কালার ভাই, আনকমন কালার,
যারা একটু আনকমন চায়, বাইক টাইক চালায়, এগুলো কিন্তু বাইকে একদম মানে রোদের মধ্যে বা লাইটের রিফ্লেক্ট করলে একদম উজ্জ্বল হয়ে থাকে, শাইনিং করবে, রেডিয়াম কালার এক কথা বলতে গেলে।
জোস লাগবে, শাইনিং করবে, শাইনিং করবে। হুম।
এই যে এই জ্যাকেটটা দেখেন
আর ভাই এটা পরে থাকলে তাকা থাকবে মানুষ।
ভাই, তাকায় থাকতে বাধ্য, ঠিক আছে। এই যে যেমন এই যে আমি পরে আছি এমন একটা লুক চলে আসবে, ঠিক আছে, জোস এক কথা বলতে গেলে।
হুম
তো ভাই জেন্টস আইটেম তো দেখাইলাম, তো এখন মেয়েদের মধ্যে কিছু আমি কালেকশন দেখাই, ঠিক আছে, গার্লসের জন্য খুব সুন্দর সুন্দর শীতের হুডি চলে আসছে, একটু দেখেন এত সুন্দর।
হুম হুম। সুন্দর তো ভাই হুডিগুলো।
আর এত সুন্দর জিএসএম কাপড়গুলার মানে এত জোস। এই যে হাতার মধ্যে একটু কাজ দেওয়া আছে, বিড়ালের হাতা ছাপ দেওয়া আছে, সামনে অনেক সুন্দর একটা ছাপ দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম হুম
আর পিছনে ব্যাক সাইডটাও দেখাই দিই, ব্যাক সাইডটাও খুব সুন্দর, খুব স্টাইলিশ, মানে এখনকার ট্রেন্ডি প্রোডাক্ট এগুলা।
হুম। সুন্দর ভাই, স্টাইলিশ প্রোডাক্ট একটা।
তো যে যে নিতে আগ্রহী লেডিস প্রোডাক্টও পাবেন আমাদের থেকে, ঠিক আছে। এটা খুব সুন্দর, হ্যাঁ সাইজ দেওয়া যাবে ইনশাল্লাহ, M L XL size দেওয়া যাবে।
ওকে, এটার সাইজ হবে ভাই? ওকে, এগুলোর প্রাইস কত?
ব্যাক সাইড এরকম। এগুলো প্রাইসটা আমি আরো বেশি দামে বিক্রি করি, আজকে কমের মধ্যে ছেড়ে দিলাম, 600 টাকা করে রাখবো পিস, অনলি 600, অনলি 600, ঠিক আছে।
অনলি 600।
ব্যাক সাইডটা এরকম, অনেক সুন্দর এখানে স্ক্রিন করা আছে, এগুলো স্ক্রিন উঠার কোনো অপশনই নাই, মানে বছরের পর বছর চলে যাবে, স্ক্রিন উঠবে না।
ওকে। হুম
আর এই যে একটা এমব্রয়ডারি করা আছে, এটা তো একদমই লাইফ টাইম গ্যারান্টি, খুবই সুন্দর, অল ওভার হোয়াইটের মধ্যে।
হুম হুম।
এই কালারটা দেখেন, যারা যারা মানে মেয়ে মানুষ তাদের পছন্দের কালারগুলো হলো এইগুলা, ঠিক আছে।
অনেক সুন্দর,
এত সুন্দর করে ডিজাইনগুলো দেওয়া আছে, পিছনে অনেক সুন্দর করে ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে। সাইজ দেওয়া যাবে এম এল এক্সেল তিনটা, প্রাইস পড়বে অনলি 600, অনলি 600, ঠিক আছে। এইগুলো বাহির থেকে কিনতে গেলে আপনার 800-1000 টাকা তো লাগবেই। এই কালারটা দেখেন,
অনেক জোস।
দেখছেন এই কালারটা কি অনলি 600 টাকা, অনলি 600।
প্রাইস থাকবে অনলি 600 টাকা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আমাদের তো প্রতিনিয়ত সপ্তাহে 3 দিন নতুন নতুন প্রোডাক্ট আসে, ঠিক আছে। আর যারা এই যে পাইকারি নিতে চায়, এগুলো কিন্তু আমরা পাইকারি দিই, ঠিক আছে, এগুলো আমরা পাইকারি দিই। যারা পাইকারি নিতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ঢাকায় আছেন অবশ্যই আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে আসসালাম।